আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মার্চের ১৩ তারিখ, আর মার্চের ১৩ তারিখ মানেই হচ্ছে কি আমাদের বিবাহ বার্ষিকী। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো আমার এমনিতেও একটা ইচ্ছে ছিল যে কোনো একদিন রোজার মধ্যে বাইরে ইফতার করব। তো মুস্কানের বাবাকে বলে রেখেছিলাম, ও বলতেছে তাহলে আমাদের ম্যারেজ ডেতে যাওয়া যাক। আমি বললাম হ্যাঁ, কেন না, যাওয়াই যেতে পারে, এটা আরও স্পেশাল ডেটাকে আরও বেশি স্পেশাল করে গড়ে তোলা গেল। যেহেতু মাহে রমজান, তো এই রমজানে তো এত কিছু করা পসিবল না, অন্যথায় নয়তো একটা কেক আনতাম, অন্য কোথাও ঘুরতে যেতাম, রেস্টুরেন্টে ভালো করে খেতাম। তো ওগুলো যেহেতু হয়নি, এর জন্য ইফতারিতে এগুলো আর কি করছি। তো যাই হোক, ৩০০ ফিট দিয়ে এখানে আমার বাবার বাড়ির যাওয়া আসার রাস্তাই হচ্ছে ৩০০ ফিট। তো ৩০০ ফিটের আনাচি কানাচি কোথায় কি আছে না আছে এটা কিন্তু আমার একেবারে ঠোঁটস্থ। তো সব ঘুরে ঘাড়া দেখে শেষ একেবারে। তো এই সুন্দরী রেস্টুরেন্টটা কিছুদিন যাবৎ করেছে, আর বাইরের ভিউটা দেখেই আমার এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছে যে আমি কবে আবার এই রেস্টুরেন্টটাতে যাব আর খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়ার চাইতেও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে মানে ভিউটা, মানে চারপাশে এত সুন্দর করে সাজানো, এত সুন্দর ডেকোরেশন, আবার এর মধ্যে এই পাশে একটা ছোট্ট একটা সুইমিং পুলও আছে। মানে সব কিছু ওভারঅল মিলিয়ে আমার কাছে এত ভালো লাগছিল আসার পর। তারপর যাই হোক, যেহেতু ইফতারের একেবারে সময় কাছিয়ে গেছে, এর জন্য ওয়েটার ভাইয়াটা এসে একটা মেনু কার্ড ধরিয়ে দিল। তো আমরা এই সুন্দর রেস্টুরেন্টে আসার আগে তেমন কিছু জানতাম না বা আইডিয়াও রাখি নেই কেমন কি খরচ হাবি যাবি। তো ভাবছি এখানে যাই হোক মানে খাওয়া দাওয়ার অর্ডার করব, যে আর যেরকম প্রাইস ওইটার আমরা বিল পে করব। তো আসার পর যখন মুস্কানের বাবা বিলটা দেখলো মানে খাবারের প্রাইসের, তো আমরা তো একেবারে হতাশ। হতাশ হওয়ার কারণ হচ্ছে একজনেরই একটা সেট মেনুর দাম হচ্ছে ৩,৬০০ টাকা। তার মানে বুঝতে পাচ্ছেন ৩৬০০ টাকা একজন, মানে আমরা যদি এখানে ইফতার করি তাহলে তার বিল আসবে ৩৬০০ টাকা, আর আমরা দুইজন ইফতারি করলে তার বিল আসবে ৭,০০০ টাকা। মানে আমরা তো পুরাই অবাক যে কীভাবে কি, মানে আমরা তো এত টাকার বড়লোক হয়ে যাইনি, এত টাকা দিয়ে এখানে বসে খাওয়ার তো কোনো মানেই হয় না। আমার কাছে মনে হয় ওয়েস্ট অফ মানি, কারণ একটু সামান্য ইফতার করবো হয়তো ১,০০০ ১,২০০, এটা এই পর্যন্ত ঠিক আছে। আমি আমার জীবনে আমার জামাইকে নিয়ে বহুত জায়গায় ঘুরছি, বহুত রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি, বাট এরকম ঢাকাতে আমি কখনো দেখি নাই। তো আমাদের বাংলাদেশে এরকম অনেক আছে মুকেশ আম্বানির বংশধর, যারা নাকি ঈদেতে ৫-৭ লাখ টাকার শপিং করে, ১৫ লাখ টাকা বাজেট রাখে, তো ৩৬,০০০ টাকার ৪ জোড়া জুতা কিনে, যেটা নাকি অনলাইনে অনেক বেশি ভাইরাল। তো তারা তো আমাদের বাংলাদেশে কিছু মুকেশ আম্বানির বংশধর আছে, তারা হয়তো এখানে বসে খেতে পারবে। আমাদের এখনও সাধ্য হয় নাই এই সুন্দরী রেস্টুরেন্টে বসে খাওয়ার মতো। তো আমরা সেট মেনুর দাম শুনে, মানে যেহেতু ইফতারির টাইম কাছিয়ে গেছে, এর জন্য আমরা এখান থেকে উঠে পড়লাম। মানে আমার মনে হচ্ছে ৩০০ ফিটে এত এত রেস্টুরেন্ট আছে, কোনোটাতে এরকম গলা কাটা দাম রাখেনি। মানে আমার কাছে এটা অনেক বেশি মনে হয়েছে, হাই রেঞ্জে। ১,০০০ ১,২০০ হলেও ঠিক আছিল। আর এখানে সেট মেনু দিবে তারও নাকি মানে সর্বনিম্নটা হচ্ছে ২৬০০-৫০০ টাকা। মানে মুস্কানের বাবা দেখে আমাকে ডাকতেছিল যে কী করবো, আমি আমরা চলো তারা চলে যাই তাড়াতাড়ি, কারণ এত টাকা দিয়ে এখানে বসে খাওয়ার কোনো মানেই হয় না। আমার কাছে ওই যে বললাম ওয়েস্ট অফ মানি। তারপর যাই হোক, আমার ইচ্ছে ছিল আর কি বাহিরে ইফতার করব বলতে আমরা বাসা থেকে সব কিছু রেডি করে নিয়ে আসবো, খোলা আকাশের নিচে একটা বিছানা চাদর বিছিয়ে সুন্দর করে সব কিছু রেডি করে তারপর বসে খাওয়া দাওয়া করবো। তো আমার কাছে বাহির ইফতার বলতে এরকমটাই ছিল। তো যাই হোক, মুস্কান বাবা বলছে যে আজকে তো আমাদের কোনো তেমন আগে ভালো প্ল্যানিং ছিল না, তো এত কিছু করা সম্ভব হবে না, আমরা কোনো একটা রেস্টুরেন্টে বসেই খেয়ে নেব, তাহলে বাইরে খাওয়াটা হয়ে যাবে। তারপর যাই হোক, সুন্দরী রেস্টুরেন্ট থেকে আসার পর আমরা ইকো পার্কের লেকের সাইডে একটা রেস্টুরেন্টে বসেছি। তো এটাতে বসার পরেই তো রেডিমেড তৈরি করা ছিল শরবতটা একেবারে রিফ্রেশ ভাব ছিল, মানে একেবারে আছে না যে অনেক দিনকার আগের হবে বা কি এরকম কিছুই না, মানে আজকেরই বানানো। তারপরেই তো এক বোতল শরবত নিয়েছি, তারপরে এই তো মুড়ি মাখানোর জন্য যা যা লাগে আর কি, তো এই সব কিছু দিয়ে তারাই মুড়ি আর কি মাখিয়ে দেয়, আমরা শুধু বসে ইফতার করব। তো এই তো আমরা এখানে বসে আজকের ইফতারটা সারছি। তো মুস্কানের বাবা ইফতার করবে কি শুধু বারবার এই কথাই বলতেছে যে কিভাবে কি, ওনারা তো ডাকাতি করলেই পারে, এটা কি রেস্টুরেন্ট চালাইতেছে নাকি মানুষের কাছ থেকে ডাকাতি করতেছে। তো এরকম বাজেটের থাকা সত্ত্বেও কিন্তু ওখানে দেখলাম 3-4 টেবিলে লোক আছে। তো ওই যে বললাম আমাদের বাংলাদেশে কিছু মুকেশ আম্বানির বংশধর আছে, তারাই হয়তো ওই রেস্টুরেন্টে বসে খাওয়ার মানে খেতে পারবে, খাওয়ার অধিকার রাখে। তো আমাদের মতো সাধারণ জনগণ, আমাদের এত কালো টাকা ইনকাম না যে এখানে বসে আমরা ৭,০০০ টাকার ইফতার করব বসে। তো যাই হোক, দেখা যাক, এগুলোই আমার শুধু মানে হাসি পাচ্ছিল, মানে কীভাবে কি, কীভাবে সম্ভব। আমরা সাদাসিধা মানুষ, আমরা সাধারণ জীবনযাপন করতেই বেশি ভালো লাগে। ওই যে আমি বললাম আমার বাহিরে মানে বাসা থেকে সব আমি কেটে ধুয়ে রেডি করে নিয়ে যাব, বাইরে বসে ইফতার করব, আমার ইচ্ছাটা ছিল এরকম। তো এর জন্য আর কি তাড়াহুড়া করাতে যেমন রেস্টুরেন্টে যাওয়া, আর রেস্টুরেন্টে যেয়ে তো একেবারে আমরা হতবাক, একেবারে হতাশ হয়ে গেলাম, মানে কীভাবে কি। পরে যাই হোক, পরে মন মতো আমরা যেভাবে ইফতারটা করতে চেয়েছি, তো ফার্স্টে একটু হতাশ হলো, তারপর কিন্তু আমরা সুন্দর মতো ইফতারটা করতে পেরেছি। তো লেকের কাছে বসেছি, তারপর সন্ধ্যা সন্ধ্যা একটা টাইম, ঠান্ডা হালকা একটা বাতাস আসতেছিল, কি যে একটা রিফ্রেশ ভাব লাগতেছিল। আমার লাইফের ফার্স্টই হচ্ছে আমি জীবনের প্রথম এবারই বাহিরে ইফতার করলাম। আমার বিয়ের আগেও কখনো এটা সম্ভব হয়নি, আর বিয়ের পরও এটা সম্ভব হয়নি, শুধু এবারই ফার্স্ট করা হলো আর কি। তো যাই হোক, আমার এই ইচ্ছেটাও আজকে পূর্ণ হয়ে গেল। তো এই তো আস্তে আস্তে মুড়ি খাচ্ছিলাম, আর আমার কাছে খুব ভালো লাগছিল মুড়ি মাখাটা। মুড়ি মাখা বলতে কি, বেগুনি, আলুর চপ, তারপর পেঁয়াজও বানানো মজা হলে কিন্তু মুড়ি মাখালেও কিন্তু সেটা খেতেও ভীষণ মজা হয়। অবশ্য আমি বাসায়ও কিন্তু সেম এভাবেই মানে মুড়িটা মাখাই, অল্প একটু শসা কেটে দেই, একটা টমেটো কেটে দেই, ধনিয়া পাতা কেটে দেই, কাঁচামরিচ কেটে দেই, পেঁয়াজ কেটে দেই, তারপর বেগুনি, আলুর চপ, বুট এগুলো তো থাকেই। এর জন্য আর কি সেম এরকমভাবেই এই দোকানের ভাইয়াগুলো এভাবেই সেম বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এতগুলো মুড়ি দিছে আমাদের দুইজনের জন্য, আমরা খেয়ে অর্ধেকও শেষ করতে পারিনি, মানে খুবই ক্লান্ত লাগছিল। আর শরবতও মনে হচ্ছে যে আমাদের জন্য পুরো মানে বেশি বেশি লাগছিল।
তো সারাদিন রোজা রাখার পর কিন্তু শরবতটা খাওয়া হয়ে গেলে আর তেমন কিছুই খেতে ইচ্ছে করে না, মনে হয় যে পেটটা পুরো ফুল ফিল আপ হয়ে যায়। তারপরও মুস্কানের বাবা বলছিল যে কোনো চা রুটি টুটি আমি যদি খেতে চাই অর্ডার করতাম। আমি বলতেছি যে এই মুড়ি খাইতে পারতেছি না সারাদিন রোজা রেখা, আবার কিভাবে চাপ খাবো, এখন না, ঈদের সময় হয়তো ঘুরতে এসে তখন খেতে পারি। তো বলতেছে তখনকারটা তো তখন খাবে, আজকেও একটু অর্ডার করো, কিছু নিতে চাইলে খেতে পারো, নিতে পারো, আজকে একটা স্পেশাল ডে বলে কথা। বলতেছি না, এটাই বেশি হয়ে গেছে, আর সম্ভব না। মুস্কানকেও একটু শরবত খাইয়ে দিচ্ছিলাম, প্রথমত খাচ্ছিল না, দ্বিতীয়বার আবার খেয়েছে, তারপর মুড়ি মুখে দিচ্ছি সেটাও খাচ্ছিল না। যাই হোক, এরই মধ্যে আমাদের ইফতারি করাটা শেষ আর আমরা রেস্টুরেন্টের বিল দিয়ে বের হয়ে যাচ্ছিলাম। এই তো রেস্টুরেন্টে অনেক মাছ ছিল, তারপরে এই তো কাঁকড়া খায় অনেকে, আমি আবার কখনো এটা ট্রাই করিনি আর ইচ্ছা। এখানে এই তো চিকেনের অনেক আইটেম ছিল, যে যেটা পছন্দ মতো নিবে সেটাই আর কি অর্ডার করে দিবে। তো আমাদের ইচ্ছে ছিল না, তারপরে এই তো তাড়াহুড়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ বাসায় গিয়ে তারাবি নামাজ পড়তে হবে। আজান অলরেডি একটু পরে কিন্তু দিতে শুরু করবে, বাহিরে আর দেরি করলাম না। তো যাই হোক, যারা নাকি 300 ফিটের আশেপাশে আছেন তারা সুন্দরীতে যেয়ে দেখে আসতে পারেন আসলে তাদের প্রাইজের কি অবস্থা, কি আসল বিষয়, আমি সত্যি বললাম কি মিথ্যা বললাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাইরে ইফতার করাটা। আর এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে আমার 5 বছর বিবাহ বার্ষিকী উপলক্ষে একটা শাড়ি গিফট। তো এটা হচ্ছে বেনারসি একটা শাড়ি, আমার খুব পছন্দ হয়েছিল। আর এই কালারটা আসলে এক্সাক্ট কালারটা আসছিলই না, কালারটা অনেক বেশি সুন্দর ছিল, পেস্ট কালার মানে শাড়িটার কালার ছিল আর কি, এক্সাক্ট কালারটাই হচ্ছে পেস্ট কালার। কিন্তু এখানে কেমন জানি সবুজ সবুজ দেখাচ্ছে, অন্য একটা টাইপ দিচ্ছে, মানে ক্যামেরাতে ফোকাস করছিল না এক্সাক্ট কালারটা, সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল। আর আমি গিফটটা পেয়ে অনেক বেশি খুশিও হয়েছি। তো ঈদের পর যদি কোথাও কোনো বিয়ের দাওয়াত খেতে যাই তাহলে প্রথমেই এই শাড়িটা আমার পরার ইচ্ছে আছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।